হয়, অনেক সময় হয়, বাংলা সিনেমায় দেখছি যে নায়িকার মাথায় হঠাৎ করে গুন্ডা ইসা বাড়ি দিয়ে পরে ওনার স্মৃতি নষ্ট হয়ে যায়। নায়িকা আবার ঘাটলাতে গোসল করতে গিয়া ঘাটলার কোনাতে মাথা বাড়ি খাইয়া স্মৃতি নষ্ট হয়। আবার উপর থেকে কোনো কিছু পইরা নায়কেরও হয়, স্মৃতিশক্তি উল্টাপাল্টা হয়। তা আমার ধারণা গতকালকে উপদেষ্টা মাহফুজের উপর জবি শিক্ষার্থীর যে বোতল নিক্ষেপ, এই ঘটনা তো তিনি কল্পনাও করেন নাই যে এই আমলেই এমন কিছু ঘটে যাবে। এরপর তিনি একটা বক্তব্য দিচ্ছেন, এটা গোসা থেকে দিচ্ছেন আসলে। তবে গোসা থেকে যে এই বক্তব্যটা দিয়েছেন, এটা দেওয়ার মতন নৈতিক অধিকার আমাদের উপদেষ্টা মাহফুজের আছে কি? মানে আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই এত কিছু হইল, সেইখানে যখন আপনারা বৈষম্য তৈরি করছেন আপনাদের প্রতি, আপনাদের কর্মকাণ্ডে, ডক্টর ইউনূসের প্রতি, এই সরকারের প্রতি মানুষের রাজনৈতিক যেই চিন্তাভাবনা অথবা ধরেন আস্থার জায়গা, সেটা কি ব্যালেন্স থাকছে? না, থাকছে না। কেন বলছি? আমরা দেখেছি যে সমন্বয়করা যে কোনো দায়িত্ব নিয়ে একটা রাজনৈতিক দল এনসিপি, তারা যখন কোনো মুভমেন্ট করে পুরো সরকার হিলাডালে, সিস্টেম ব্রেক হয়। আচ্ছা, আপনাদের খেয়াল থাকার কথা, এর আগেও যমুনাতে চাইলেই যে কোনো কেউ গিয়া আন্দোলন করতে পারবে না, এমনকি সচিবালয় সহ বেশ কিছু জায়গায় একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। কিন্তু আমরা দেখলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে সেখানে যমুনার সামনে সকল রুলস ভেঙে আন্দোলনটা করার সুযোগ হলো, যদিও পরবর্তী সময় সরে গেছে। আবার মার্চ যমুনার ইস্যু দেখলাম। এরপর এই ইস্যুটার পরপরই আবার দেখলাম তাদের দেখা দেখি সেখানে জবি শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। আমি যখন নিউজটি করছি তারা এখনো শুয়ে আছে সেখানে যমুনার সামনে, তবে এখানে মনে হয় না খুব বেশি লাভ হবে। যাই হোক, তো এই যে কথায় কথায় যমুনার দিকে যাওয়ার প্রবণতা, আর সেই যমুনায় যাওয়ার ফলে উপদেষ্টা মাহফুজ নিজ থেকে, তিনি আসলে এখানে কোনো কানেক্টেড পিপল না, তারপরেও তিনি নিজ থেকে নাকি সার্জিসের ফোনের রিকোয়েস্টে, সার্জিসের বক্তব্য, তিনি আসছিলেন বিষয়টা ছাত্রদের সাথে সরকারের ইস্যুটাকে সর্ট আউট করার, বাট এখানে এসে বোতলের আঘাত পাইয়া তিনি কিন্তু গুসান্বিত হয়ে সেখান থেকে চলে গেছেন। এরপরে আমরা দেখলাম যে বক্তব্য আসছে, কিছু ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না। কেন ভাই? সহ্য কি মানে সার্জিস হাসনাতরা করলে করবেন, অন্যরা করলে করবেন না? কাউকে ঠান্ডা পানি দিবেন, ওয়াটার ক্যানন দিয়ে হাওয়া খাওয়াবেন, আর কাউকে টিয়ার শেল লাঠির বাড়ি খাওয়াবেন, এটা তো হইতে পারে না। আপনারা তো বৈষম্য তৈরি করছেন। আমার কথা নাকি স্টুডেন্টদের কথা, সারা বাংলাদেশ দেখছে এগুলো। আপনাদের অনেকে বোঝার সুযোগ নাই, নাকি বোঝেন না। আবার বলে যে এনসিপি আর সরকার নাকি এক না, আমরা দেখি পুরাটাই এক, আলাদার তো কোনো কারণই দেখি না।
এখন মাহফুজের বক্তব্য, এই জবি প্রশাসনের সাথে দ্রুত আলোচনা করে শিক্ষার্থীদের দাবির বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, তবে কিছু একটা ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না, এক্ষেত্রে সরকার কঠোর হবে। কার উপর? মানে এনসিপি সমন্বয়ক যে কোনো টিম গেলে তাদের উপর নাকি আম জনতা? মানে এখন আপনারা তো আবার একটা লেভেলে চলে গেছেন, সাধারণ শিক্ষার্থী তো আর না, কারণ এরা এমনিতেও কেউ শিক্ষার্থী না, কাজ লাগলে শিক্ষার্থীদেরকে ডাইকা আনে। তো এনসিপি গেলে আপনারা দ্বিচারিতা ভূমিকা কেন পালন করবেন? কারণ এতদিন তো যমুনার সামনে কোনো ঘটনা ঘটে নাই, এনসিপি যে কোনো দাবিতে তারা ঢুকছে, এরপর এটা দেখা দেখি শুরু হয়েছে, শাহবাগ পাবলিক ঢুকছে, আবার দেখা দেখি শুরু হয়েছে। এখন আপনি এক দলের উপরে চড়াও হবেন, আরেক দলকে পুলিশ স্যালুট দিবে, ডিএনসিসি পানি দিবে, ঠান্ডা জান্নাতি হাওয়া দিবে, এগুলো তো ভাই আসলে হইতে পারে না। আপনি তো একটা নিউট্রাল অবস্থানে আছেন, রাইট? আপনি কোনো রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করেন না, আপনার বক্তব্য সবার জন্য সমান হওয়া উচিত, কারণ আপনি ছাত্রদের মধ্য থেকে, মানে আন্দোলনের ভেতর থেকে যেই জায়গা সেখান থেকে হওয়া একজন উপদেষ্টা। আপনি আগে যারা রুলস ভাঙান, যাদের জন্য আপনারা রুলসটা ভাঙতে দিচ্ছেন, তাদেরকে কন্ট্রোল করেন, বাকি এমনি কন্ট্রোল হয়ে যাবে। এটা আমিও মনে করি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা সচিবালয়, প্রধানমন্ত্রীর বাসভবন, প্রেসিডেন্টের বাসভবন, তারপর হচ্ছে আদালত প্রাঙ্গণ, হাসপাতাল এরিয়া, কিছু গুরুত্বপূর্ণ আছে, এগুলাতে কথায় কথায় মানুষ যেন রাস্তায় নামতে না পারে, এটা আসলে একটা আইন করা উচিত। তবে আইন ভাঙাই ছাত্রদের কাজ, এটাও বাস্তব। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।